আপনি শারীরিকভাবে ফিট কিনা তা বলবে এই ৫টি নির্দেশক। শারীরিকভাবে সুস্থ বা নিরোগ থাকা মানেই ফিট থাকা নয়। শারীরিক ফিটনেসের ধারণাটা আরও ব্যাপক। আপনি কি নিজেকে শারীরিকভাবে ফিট মনে করেন? ঝটপট নিচের পয়েন্টগুলো নিজের সাথে মিলিয়ে দেখুন আপনি শারীরিকভাবে কতটা ফিট। নীরবে ক্ষুধার কষ্ট সহ্য করতে পারেন? ক্ষুধা পেলে কি চোখে অন্ধকার দেখেন? সময় মতো খাবার না পেলে কি মেজাজ খারাপ হয়ে যায়? ক্ষুধার কষ্ট সহ্য করতে পারা কষ্টকর বটে, তবে একটু চেষ্টা করলে এই গুণটি আপনি আয়ত্ত করতে পারবেন। এক্ষেত্রে কার্যকর ট্রেনিং হতে পারে উপবাস। সপ্তাহে ১ থেকে ২ দিন উপবাস শারীরিক ও মানসিকভাবে আপনাকে চাঙ্গা ও উজ্জীবিত রাখবে, বাড়াবে ফিজিক্যাল ফিটনেস। ২-১ রাত নির্ঘুম কাটালে কি অসুস্থ হয়ে পড়েন? সুস্বাস্থ্যের জন্য সকাল সকাল ঘুমিয়ে পড়া এবং ভোরে ঘুম থেকে ওঠার কোনো বিকল্প নেই। তবে যুক্তিসঙ্গত কারণে ১-২ দিন এই নিয়মের ব্যাঘাত ঘটতে পারে, যেমন পরীক্ষার সময় রাত জেগে পড়া বা পেশাগত বিশেষ কারণে গভীর রাত পর্যন্ত কাজ করা। এইভাবে ২-১ রাত নির্ঘুম কাটালে যদি পরের দিনগুলোতে শরীর মেজমেজ অনুভব করেন, তাহলে আপনাকে ফিটনেস বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। এই জন্য শরীরকে শক অ্যাবজর্বার বা গাছসহ হিসেবে তৈরি করা আবশ্যক, অর্থাৎ শারীরিক ফিটনেসকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যখন হঠাৎ রাত জাগার মতো অপ্রত্যাশিত ব্যাপার শরীরে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। একটানা কতক্ষণ কাজ করতে পারেন? শারীরিক ফিটনেসের একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড হল একটানা বিরক্তিকর ও ক্লান্তিহীনভাবে কাজ করে যাওয়ার ক্ষমতা। সফল মানুষদের লাইফস্টাইল পর্যালোচনা করলে তাদের কারোরই কোনো দৈনিক কর্মঘণ্টা ৯টা ৫টা ছিল না, বরং তারা ঘড়ির কাঁটার থেকেও এক ধাপ এগিয়ে থেকেছেন সবসময়। এক্ষেত্রে বলা যায় ভারতের মিসাইলম্যান খ্যাত বিজ্ঞানী ও ১১তম রাষ্ট্রপ্রধান APJ Abdul কালামের কথা। দিনে না ঘুমিয়ে ১৮ ঘন্টা লাগাতার কাজ করে যেতেন তিনি। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে একবার তার প্রজেক্ট পরিচালক তাকে হুমকি দিয়েছিলেন, ৩ দিনের মধ্যে প্রজেক্ট সম্পন্ন করতে না পারলে তার স্কলারশিপ বাতিল হবে। আব্দুল কালাম টানা ৩ দিন নাওয়া খাওয়া ভুলে গিয়েছিলেন সেই প্রজেক্টটি করার জন্য। তিনি শুধু ১ ঘন্টা বিরতি নিয়েছিলেন। অবশেষে তিনি সফল হয়েছেন, স্কলারশিপও বহাল থেকেছে। আপনি কি প্রায়শই ক্লান্ত এবং ঘুম ঘুম অনুভব করেন? প্রায়শই ক্লান্ত বা ঘুম ঘুম অনুভব করা শারীরিকভাবে আনফিট হবার ১ নম্বর লক্ষণ। আর এর অন্যতম কারণ রাতে ঘুমের অভাব এবং ভুল খাদ্যাভ্যাস। রাত জেগে স্মার্টফোন, টিভি, কম্পিউটারের স্ক্রিনে চোখ রাখা আমাদেরকে পর্যাপ্ত ঘুমোতে দেয় না, কারণ এই ইলেকট্রনিক ডিভাইসগুলো থেকে বিচ্ছুরিত নীল আলো গভীর ঘুমের অন্তরায়। আপনি কি প্রায়শই অসুস্থ থাকেন? বছরের ৬ মাসই জ্বর, সর্দি, কাশি, পেটের পীড়ায় ভোগা মানুষদের সংখ্যা নেহাতই কম না। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি দুর্বল হয় তবে খুব অল্পতেই অসুস্থ হয়ে পড়ার প্রবণতা থাকে।
আর দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা শারীরিক ফিটনেসের অভাবের বড় নির্দেশক। বিশেষজ্ঞদের মতে বছরে যদি কারো 3বার সর্দি লাগে আর সে সেরে উঠতে স্বাভাবিকের তুলনায় বেশি সময় নেয়, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ দুর্বল। অন্যদিকে American Academic of Allergy, Asthma and ইমিউনোলজির তথ্য অনুসারে কারো যদি বছরে 2বার অ্যান্টিবায়োটিক সেবন করতে হয় কিংবা সামান্য ব্যাকটেরিয়ার সংক্রমণ যদি গুরুতর আকার ধারণ করে, তাহলে সে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাজনিত রোগে ভুগছে। উপরোক্ত মানদণ্ডগুলোর সাথে আপনি আপনার অবস্থান মিলিয়ে নিয়েছেন তো? এবারে পর্যালোচনা করুন আপনার ফিটনেস। যদি আপনি যথার্থ ফিট হয়ে থাকেন তাহলে আপনাকে অভিনন্দন, আর যদি তা না হন তাহলেও ঘাবড়াবার কিছু নেই। বিজ্ঞানসম্মত খাদ্যাভ্যাস, স্বাস্থ্য পরিচর্যা, মেডিটেশন, ইয়োগা এবং দমচর্চার মাধ্যমে আপনি সহজেই বাড়িয়ে নিতে পারেন আপনার শারীরিক ফিটনেস।